নমস্কার, আমি সাধু বাবা। আপনারা আশা করি ভালো আছেন, ভালো থাকুন। জপ ধ্যান করছেন তো? করুন। জপ, ধ্যান, প্রাণায়াম, পূজা পাঠ, নাম, গুরুর প্রতি শ্রদ্ধা, হ্যাঁ, এগুলো নিয়ে থাকুন, ভালো থাকবেন। আর যদি মনে হয় কই কিছু তো হচ্ছে না, তাহলে জানবেন যে আপনি বিক্ষিপ্ত মনে রয়েছেন, অধৈর্য হয়ে পড়ছেন, নানান কাজে আপনার ভাবাদর্শ হারিয়ে যাচ্ছে। তাহলে আপনারা যে যেটা করছেন, তারা যেটা প্রধান কাজ সেটার উপরে মনোযোগ দিয়ে সেই ভাবটাকে ধরে রাখুন। আর ঈশ্বর আছেন এইটা মনে করে, ঈশ্বর আমাকে চালাচ্ছেন, আমি চলছি, এই বিশ্বাসটা তো আপনাদের নিশ্চয়ই আছে। কেননা আমরা যে চোখটা দিয়ে দেখছি সেটা তারই চোখ, তিনি তৈরি করেছেন। হ্যাঁ, আমাদের যে হার্ট চলছে সেটা তিনিই করেছেন। সেই সৃষ্টিকর্তা যে একজন রয়েছেন, এর উপর একটা বিশ্বাস রাখুন, ভালোবাসুন। আর ভালো মানুষ খুঁজে বের করতেই হবে। ভালো মানুষের সঙ্গে কথা বলুন, সৎসঙ্গ করুন, হরিনাম করুন। এগুলো সাধারণ মানুষের কাজ। সাধারণ মানুষের কাজ সেবা দেওয়া, সেবা করা, হ্যাঁ, গুরুজনদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা, গুরু বাড়ির প্রতি যোগাযোগ রাখা এবং গুরুর সেবা নিমিত্তে কিছু অর্ঘ্য প্রদান করা, এগুলো তো কর্তব্য কর্ম, এগুলো করতেই হবে। না করলে আপনি নিজে সন্তুষ্ট থাকতে পারবেন না। আর আপনি যদি কিছু করেন তাহলে আপনি বিশ্বাস রাখতে পারবেন যে হ্যাঁ, আমি এগুলো করেছি, আমি নিশ্চয়ই ভালো ফল পাবো। আর আপনি যদি কিছুই না করেন তাহলে আপনার নিজের প্রতি নিজের বিশ্বাস হারিয়ে ফেলবেন, ঠিক না? হ্যাঁ, বিশ্বাস কেমন করে বাড়ে? আমি যখন কিছু করি, হ্যাঁ, তখন আমার একটা পাওয়ার আশা থাকে। আমি যখন কাউকে প্রণাম করি তখন আমার মনে হয় যে আমি আশীর্বাদ নিশ্চয়ই পাবো বা পেলাম।
আমি যদি প্রণাম না করি তাহলে আমি কিছুই ভাবতে পারবো না। তাহলে এগুলো করতে হবে। হ্যাঁ, আর এগুলো করেই নিজেকে ছোট করে অপরকে বড় করলে আপনিই বড়। যে ক্ষমা চায় সেই তো বড়, সেই তো অনেক বড় বীর পুরুষ যে ক্ষমা চাইতে পেরেছে। হ্যাঁ, তাহলে সে ক্ষমা পাওয়ার যোগ্য। আর যে ক্ষমা চাইতে পারে না সে ক্ষমা পাওয়ার যোগ্য হয় না, সে শাস্তি পায়। আমার কথাটা বুঝতে পারলেন কি বললাম? একটু ভেবে দেখুন। শাস্তিটা হয় তার কাছে ক্ষমা, আর যারা ক্ষমা প্রার্থী হয় তারা ক্ষমা পায়। তাই তো বলা হয়েছে, পাপহং পাপ কর্মাহং ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। হ্যাঁ, তাহলে এগুলো কি মিথ্যা? না, এগুলো সত্য, এগুলো বৈদিক মন্ত্র। হ্যাঁ, তাহলে আমরা নিজেরা যদি কর্তব্য কর্ম থেকে সরে যাই তাহলে তো আমাদের সে ফল ভোগ করতেই হবে, আর সেটা যে কত বড় কঠিন হবে তা বলা মুশকিল, তাই না? তাই বলি সৎসঙ্গ করুন, ভালো মানুষের সঙ্গে মেলামেশা করুন, নিজে সৎ হন, শ্রদ্ধা ভক্তি বিশ্বাস এইগুলো অর্জন করুন আর সেগুলোকে বিলিয়ে দিন। দেখবেন আপনি একদিন শ্রদ্ধা পাত্র হয়ে গেছেন। ছেলে মেয়ে, স্ত্রী বউ, নাতি নাতনি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রত্যেকের কাছে আপনি একজন গুণীজন, শ্রেষ্ঠজন। তাহলে আপনারা একটু ভাবুন আর করে চলুন, তাহলে দেখবেন একদিন সমাজটা অনেক উপরে উঠে যাবে, অনেক স্বচ্ছ হবে, অনেক পরিষ্কার। আপনি আগে স্বচ্ছ মনের মানুষ হন, কোনো কিছুকেই কিছু মনে করবেন না, ধৈর্য রাখুন, আপনি নিজে ঠিক জায়গায় থাকুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। আর নিজে যদি ঠিক জায়গায় না থাকেন কোনোটাই ঠিক হবে না। আর সব জিনিসকে ভালো মনে নেবেন, খারাপভাবে নেবেন না। ভালো মনে নিলে ভালো, খারাপ মনে নিলে খারাপ। তাহলে এই এত সহজ সরল কথাগুলো আমি বলি আপনাদের প্রত্যেকের চরণে, আমি এই কথাগুলোই নিবেদন করি, আপনারা যেন হৃদয় ভরে এই কথাগুলো নেবেন এবং সেগুলোকে কার্যকরী করে তুলবেন। তাহলে আমি সব থেকে বেশি আনন্দ পাবো। আর এই যে কথাগুলো বলি, এই কথাগুলো যদি আপনারা অগ্রাহ্য করেন তাহলে আমি একটু দুঃখ পাবো, এর বেশি আর কিছু নয়। তবে আশা করি দুঃখ পাবো না, কারণ আমি তো আপনাদের ভালোবেসে আপনাদের জন্যে সময় একটুখানি বের করে নিই সারাদিনের মধ্যে, হ্যাঁ, তারপর আপনাদের কাছে কিছু বলি আপনাদের উদ্দেশ্যে, যাতে আমার দেশের মঙ্গল হয়, প্রত্যেকটা সন্তান যেন আমার ভালো থাকে, প্রত্যেকটা মানুষ যেন আনন্দে হাসে যে হ্যাঁ, সাধু বাবার কথা শুনে চলে আমরা একটা ভালো জায়গায় রয়েছি, আমরা নিজেরা ভালো হতে পেরেছি, আমরা দেশটাকে ভালো করতে পেরেছি। আর যদি অগ্রাহ্য করেন তাহলে আমার আর বলার কিছু নেই, দুঃখই থাকবে। তবে দিনের পর দিন মানুষ শুনছে, আমার বিশ্বাস আছে আমার কথা প্রত্যেকটা ছেলে মেয়ে শুনবে, প্রত্যেকটা, এবং শুনলে তারা ভালো থাকবেই থাকবে। হ্যাঁ, এটা আমি জোর গলায় বলতে পারি। আমি আজ 10 দিন হলো চোখটা কাটিয়েছি, তাই চশমাটা পরেই আপনাদের সামনে উপস্থিত হলাম। হ্যাঁ, কি করব, বড্ড ছটফট করছে, কদিন খুব কথাই বলা হয়নি। হ্যাঁ, তাই আপনাদের কথা চিন্তা করে সামান্য কিছু বক্তব্য রেখে আমি এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।